আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আগামী ঈদুল আযহা ২০২৫কে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মিনি মিনি গরুর হাটগুলো এক মাস আগেই বসা শুরু করেছে। আর এই গরুর হাটকে কেন্দ্র করে আজকে চলে আসছি চট্টগ্রামের টেক্সটাইল মোড়ে এশিয়ান এগ্রো সৌজন্যে মিনি গরুর হাট। আর এইখান থেকেই বেচা শুরু হয়ে গেছে গরু। আর আজকে দেখাবো এই হাটের সবচেয়ে বড় মোটা তাজা সাইওয়াল, ব্রাহ্মা এবং ক্রস গরুগুলো, যে গরু অন্যান্য হাটের থেকে সবচেয়ে বেস্ট এবং মোটা তাজা গরুগুলো। আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল এবং লাইক দিয়ে দেখে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ২০২৫ ঈদুল আজহাকে কেন্দ্র করে এশিয়ান এগ্রো সৌজন্যে চট্টগ্রামের টেক্সটাইল মোড়ে যে হাটটি বসে, এই হাটটিতে প্রচুর পরিমাণে গরু আসছে এবং সব গরু দেখলাম বিগ বিগ সাইজের এবং মোটা তাজা, যেটা সাইওয়াল জাতের গরু বা ক্রস গরু আছে, ব্রাহ্মা জাতীয় বিভিন্ন দেশাল গরু। আর এই গরু সৌজন্যে এই হাটটি আমি দেখাবো। এই হাটটি এখনই জমে গেছে, এখানে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতার সমন্বয়ে এই হাটটি দেখতে পাচ্ছেন। এখানে গরুগুলো রাখা আছে এবং এই গরু এক একটা যেটা পাকিস্তানি সাইওয়াল বা বাহামা জাতীয় গরু আছে এবং বিগ বিগ সাইজের এই গরুগুলো দাম চাওয়া হচ্ছে প্রায় ১৫ থেকে ২০ লক্ষ টাকা, ৫ লক্ষ টাকা নিচে কোনো গরু নেই এই জায়গায়। আমি আপনাদের দেখাবো এই গরুগুলো এবং বিশাল এই হাটটা প্রতি বছরই বসে থাকে এক মাসের জন্য। গরুগুলো বিগ বিগ সাইজের যে গরুগুলোর দামগুলো আমি অবশ্য পরে আপনাদের জানাবো এবং জেনে নিব। আর এই হাটটিতে প্রতি বছরই প্রচুর পরিমাণে গরু আসে, তবে এই বছর এই হাটটিতে যে গরুগুলো আসছে বিগ বিগ সাইজের গরুগুলো, আর যেগুলো সাইওয়াল জাতের গরু, এক একটা গরুর ওজন না হলে প্রায় ৩০০ থেকে ৪০০ কেজি। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, এই হাটটিতে প্রতি বছরই আপনার ক্রস গরু উঠে থাকে এবং আর এই ক্রস গরু বিগ বিগ সাইজের ক্রস গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিরিয়ালে ৪-৫টা একসাথে রাখা আছে। এবং তাছাড়া যে সাইডটা আমরা আসছি এই এশিয়ান এগ্রোর এই সাইডগুলোতে একটু মাঝারি সাইজের গরু, তবে ছোট গরু আমি এই এশিয়ান এগ্রোর যে হাটটিতে চট্টগ্রামের টেক্সটাইল মোড়ে বসে, এখানে কিন্তু আমি কোনো ছোট গরু দেখি নাই, সবগুলো মিডিয়াম সাইজের গরু। এই এক একটা গরুর ওজন যদি আপনাদের মন হিসাবে বলি প্রায় ৫ থেকে 10 বা 12 মণ হবে, এরকম হবে না, 7-8 মনের গরু আছে এখানে। আর দেখতে পাচ্ছেন গরুটি আজকে এপ্রিল মাসের 9 তারিখ, আর এখনই কিন্তু এই হাটটি জমে গেছে। এই হাটটিতে বিশেষ করে এইখানে এলাকার স্থানীয় যারা আছে তারা কিন্তু চলে আসে এই হাটটিকে কেন্দ্র করে এবং এখান থেকে গরু কেনার জন্য। আর এখান থেকে যারা গরু কিনে, বিশেষ করে এখান থেকে কিনে কিন্তু এই জায়গায় গরুগুলো কোরবানি ঈদ পর্যন্ত রেখে দেয় এবং ঈদের আগের দিন তারা কিন্তু গরুগুলো নিয়ে যায়। বিশেষ করে যারা শৌখিন বা আগে থেকে গরু কিনতে পছন্দ করেন তারা কিন্তু এই জায়গায় গরুগুলো কিনে এখানে এই খাওয়ায় এবং এখানে কিন্তু তারা গরুগুলো রাখে। আর দর্শক, এই জায়গায় আপনারা এসে বা এই হাটে এসে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, যেহেতু এই হাটটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মোটা তাজা গরু, বিগ বিগ সাইজের গরু আপনারা পেয়ে যাবেন এই হাটটিতে। আর হাটটিতে গরু দেখার জন্য এখানে কিন্তু দেখতে পারতেছেন যারা ক্রেতা, বিশেষ করে দর্শনার্থীও আছে এখানে, যারা গরু দেখতে আসছে। বিশেষ করে এই হাটকে কেন্দ্র করে এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়েছে আজকে। আইনের কোন গরু পছন্দ দেখো, আমার ফ্যামিলি নিয়ে আসছি এই গরু হাটে। দেখুন, আর তারা কিন্তু গরুকে ধরার কিন্তু ভুল করো না, বাঁশের মধ্যে তা কিন্তু গুঁতে দিতে পারে গরু।
থেকে দেখতেছি।
দর্শক, আমি এখানে একজন আমার ভক্ত পেয়ে গেলাম, যিনি কিন্তু আমার মাছের ভিডিও দেখে। আর এখন জানেন আপনারা ফিশারি ঘাটে প্রায় মাছ কিন্তু ধরা বন্ধ, যেহেতু এখন প্রজনন মৌসুম। আমি কিন্তু এই প্রায় 2 মাস কিন্তু ভিডিও করব না মাছের, করতেও পারি, এর মধ্যে যেতেও পারি, কিন্তু আমি ঈদুল আজহাকে সামনে রেখে 2025কে সামনে রেখে ভিডিও করার জন্য বিশেষ করে এই হাটটা কিন্তু ঈদের 1 মাস আগে থেকে বসে। আর উৎসুক জনতা এখানে কিন্তু প্রচুর ভিড় করে গরু দেখতে আসে। আমি বিশেষ করে এখানে আসছি যে গরুগুলো কি সাইজের এবং কত দাম, এগুলো জানানোর জন্য আজকে আপনাদের জানাবো। তার মধ্যে আমার একজন ভক্ত পেলাম, যিনি আমার মাছের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে এবং এই হাটে এসে ওনার সাথে পরিচিত হতে পারলাম। আর দর্শক, আমি এখানে দেখাবো কিছু গরু আপনাদের। আর এখানে সব পাকিস্তানি শাহিওয়াল গরু, এর মধ্যে এখানে বিগ সাইজের একটা গরু, আমি এই গরুটার দামটা আপনাদের জানাবো।
ভাই আমাকে দেখলে আবার গরু ভাববে।
তাই নাকি? এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা পাকিস্তানি শাহিওয়াল জাতির গরু। আর এই গরুটার দাম চাওয়া হচ্ছে প্রায় 20 লাখ টাকা। 20 লাখ টাকা, আপনারা বুঝতে পারতেছেন কি বিগ সাইজের গরু।
হ্যাঁ দর্শক, ভিডিওটি আর বড় করবো না। এই যে আমার ফ্যামিলি নিয়ে আসছিলাম, এখন আমরা বিদায় নিয়ে নিব এই এশিয়ান এগ্রো থেকে। আর যতটুকু খেয়াল করলাম এখানে আজকে একটি গরু বিক্রি হয়েছে এইমাত্র।